মানুষকে ক ষ্ট দিলে চারটি বিপদ আসে। তাই কখনোই কোনো মানুষকে কষ্ট দেওয়া উচিত না। কোনো মানুষকে ক ষ্ট দিলে সেই মানুষটি রাতে ঘুমাতে পারে না, খেতে পারে না, কোথাও গিয়ে শান্তি পায় না। সেজন্য কোনো মানুষকে কখনোই কষ্ট দেওয়া উচিত না। আর যে মানুষটা কষ্ট দেয় তার জীবনে চারটি বিপদ আসে। এক নাম্বার, তার মনের ভিতর থেকে প্রশান্তি হারিয়ে যায়। তার মনের ভিতরে কোনো শান্তি থাকে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পানিশমেন্ট। আবার অনেকেই বলবেন যে মানুষটা বেশি কষ্ট দেয় সেই মানুষটাই অনেক বেশি ভালো থাকে, হয়তোবা কিছুদিনের জন্য ভালো থাকে, আমরা বুঝতে পারি না সেই মানুষটা কেমন আছে। সেই মানুষটা যে রাতে ঘুমাতে পারে না সেটা কি কখনো ফিল করেছেন? সেই মানুষটার মনের ভেতর থেকে প্রশান্তি হারিয়ে যায়। সেই মানুষটার অনেক অর্থ সম্পদ থাকার পরেও সেই মানুষটা শান্তি পায় না। হয়তোবা সাময়িক সে সুখে থাকতে পারে বা শান্তিতে থাকতে পারে আপনাকে যখন সে কষ্ট দিচ্ছে অথবা ঠকাচ্ছে, কিন্তু পরবর্তীতে সে শান্তিটা পায় না। আল্লাহ রব্বুল আলামিন তার মনের ভেতর থেকে সেই প্রশান্তিটা, সেই শান্তিটা একেবারে উঠিয়ে নেন। সেজন্য কোনো মানুষকে কষ্ট দেওয়া উচিত নয়। আপনার মনের ভিতরে যে প্রশান্তি থাকবে, যে শান্তিটা থাকবে, সেটা কিন্তু থাকবে না। এই বিপদটা কিন্তু আসবেই যদি কোনো মানুষকে কষ্ট দেন। নাম্বার দুই, যারা মানুষকে কষ্ট দেয় তাদের জীবন থেকে দামি কোনো জিনিস হারিয়ে যায়। সেটা হতে পারে প্রিয় মানুষ, কাছের মানুষ বা প্রিয় কোনো জিনিস। কখনো কোনো মানুষকে কষ্ট দিলে তার সবচেয়ে কাছের মানুষটা হারিয়ে যায়। সেজন্য কখনোই কোনো মানুষকে কষ্ট দেবেন না। আপনার কাছের মানুষটি কিন্তু আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি কাউকে কষ্ট দেন তাহলে আপনার কাছের মানুষটি হারিয়ে যেতে পারে। তাই কখনোই কাউকে কষ্ট দেবেন না। নাম্বার তিন, যে মানুষকে কষ্ট দেয় তার জীবন থেকে মানুষের ভালোবাসা দূর হয়ে যায়। আপনি যদি কাউকে কষ্ট দেন তাহলে মানুষের মনে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে না। এটা সৃষ্টিকর্তার একটা নেয়ামত। আপনি যদি কষ্ট দেন, আপনি যদি কাউকে কষ্ট দেন তাহলে মানুষের মনে আপনার জন্য কোনো ধরনের ভালোবাসা থাকবে না। খারাপ মানুষের পাশে কেউ থাকে না। খারাপ মানুষ সব সময় খারাপ। খারাপ মানুষের পাশে কেউ থাকতে চায় না। একটা সময় পর যখন আপনি বুঝতে শুরু করবেন, যখন আপনি বুঝবেন, যখন আপনি রিয়েলাইজ করবেন যে সেই মানুষটা খারাপ, তখন কি সেই মানুষটার সাথে থাকতে চাইবেন? কেউ থাকতে চাইবে না। মানুষ এমনই, জীবন এমনই। খারাপ মানুষের সাথে বেশি দিন মানুষ থাকতে পারে না। সেজন্য যে মানুষকে কষ্ট দেয় তার জীবন থেকে মানুষের ভালোবাসা দূর হয়ে যায়। মানুষের মনে তার জন্য কোনো ভালোবাসা থাকে না। এজন্য মানুষের মনে কষ্ট দেবেন না, এটা খুব খারাপ। মানুষ রাতে ঘুমাতে পারে না, কাজে মন বসে না। কোনো কথার মাধ্যমে মানুষকে কষ্ট দেবেন না। নাম্বার চার, চার নাম্বার পয়েন্টটা অনেক ইম্পর্ট্যান্ট। আপনি কোনো মানুষকে কষ্ট দিয়েছেন, আপনি পৃথিবী থেকে চলে গিয়েছেন, আপনি পৃথিবী থেকে চলে গেছেন, যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছেন, তিনি ক্ষমাও করে দিয়েছেন, ক্ষমাও হয়ে গেছে। কিন্তু ওই যে কোনো মানুষকে কষ্ট দিয়েছেন, এটার কোনো ক্ষমা নেই। এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার সব ভুলের ক্ষমা হয়ে গেছে, কিন্তু এই ভুলের কোনো ক্ষমা নেই। সেজন্য কখনোই কোনো মানুষের মনে কষ্ট দেবেন না, কটু কথা বলবেন না। বাহিরে রিক্সাওয়ালা আছে, তাকে খারাপভাবে ডাকবেন না, তাকে কটু কথা বলবেন না। আপনার বাসায় দারোয়ান থাকতে পারে, তাকে কটু কথা বলবেন না, তার সাথে খারাপ ভাষায় কথা বলবেন না, সে কষ্ট পেতে পারে। আপনার বাসায় কাজের লোক থাকতে পারে, তাকে খারাপ কিছু বলবেন না, কষ্ট দেবেন না। কারণ প্রত্যেকটা মানুষের একটা হৃদয় আছে, আবেগ আছে, অনুভূতি আছে, বোঝার ক্ষমতা আছে। সেজন্য কখনোই কোনো মানুষকে কষ্ট দেবেন না। রাতে ঘুমাতে পারে না, কোনো কাজে মন বসে না, খেতে পারে না, মানে তার জীবনটা কেমন যেন হয়ে যায়। সেজন্য কোনো মানুষকে কষ্ট দেবেন না। হতে পারে আপনার কোনো কাছের মানুষ, প্রিয় মানুষ, ফ্যামিলি পার্সন, তবুও তাকে কষ্ট দেওয়া উচিত নয়। আপনার বাবাকে আপনি কিছু বললেন, সে ভাবলো আমার ছেলে আমাকে এমন কিছু বলল, অথবা আপনার সন্তানকে আপনি এমন কিছু বললেন, সে ভাবলো আমার বাবা আমাকে এমন কিছু বলল। আপনি আপনার পরিবারের কোনো মানুষকে বললেন, আপনার স্ত্রীকে বললেন, অথবা আপনার স্বামীকেই বললেন। কখনোই কাউকে কষ্ট দিয়ে কথা বলা উচিত নয়। যদি কখনো কাউকে মনের অজান্তে কষ্ট দিয়ে ফেলেন, তবে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। ক্ষমা চাইলে মানুষ ছোট হয় না, ক্ষমা চাইলে মানুষ আরও মহৎ হয়ে যায়। এটা আসলে আমরা বুঝি না, রিয়ালাইজ করি না। আমরা আসলে আজকাল টাকার গরম, দাম্ভিকতা এসব দেখাতেই বেশি পছন্দ করি। আমরা আসলে মানুষকে মানুষ মনে করি না। এটা খুব খারাপ। মানুষকে কষ্ট দিবেন না। কষ্ট যে মানুষটা পায়, সেই মানুষটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। এটা আসলে বোঝাতেও পারে না সেই মানুষটা। সেই মানুষটা যখন চোখের পানি ফেলে, তখন সে বুঝতে পারে পৃথিবীটা আসলে কতটা কষ্টের। এজন্য কাউকে কষ্ট দেবেন না। আপনার কোনো কথার মাধ্যমে মানুষ কষ্ট পেতে পারে। মুখের বুলি আর বন্দুকের গুলি সবসময় ভেবে চিন্তে দেয়া উচিত, কারণ এই দুইটা একবার বের হয়ে গেলে আর ফিরিয়ে নেওয়া সম্ভব না। বি কেয়ারফুল, মানুষকে কষ্ট দেবেন না, কখনোই কাউকে কষ্ট দেবেন না। এই পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকতে হলে কখনো কখনো নিজেকে অন্ধ হতে হয়, কখনো কখনো বোবা হতে হবে, কখনো কখনো শুনেও না শোনার ভান করতে হবে। তাহলে আপনি সুখে থাকতে পারবেন, না হলে সুখে থাকতে পারবেন না। কারণ আশপাশের মানুষ যা করছে আপনি যদি সেটা বলতে চান, তাহলে কিন্তু আপনি খারাপ হয়ে যাবেন। সে মানুষটা কষ্ট পেতে পারে। আপনাকে নিয়ে কিছু বলছে, আপনি চুপ হয়ে থাকুন, শুনেও না শোনার ভান করুন। আপনি যদি সেই মুহূর্তে কিছু বলেন, তাহলে অহংকার জড়িত কিছু কথা আপনার ভেতর থেকে বের হয়ে আসতে পারে, সেই মানুষটাও কষ্ট পেতে পারে।
এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে কিছু বিষয় মেনটেন করে চলতে হয়। এটা পৃথিবী, এটা জান্নাত না যে আপনি সবসময় সুখে থাকবেন। সেজন্য সবসময় মনে রাখবেন, সুখ এবং দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। সেজন্য কোনো মানুষকে কষ্ট দেওয়ার আগে একবার ভেবে দেখবেন, আপনার কাছে সেই কষ্টটা দ্বিগুণ তিনগুণ হয়ে ফিরে আসবে। সেজন্য কখনোই কোনো মানুষকে কষ্ট দিবেন না। আর কষ্ট দিলে এই চারটি বিপদ আসবেই। মনের ভেতর থেকে প্রশান্তি হারিয়ে যাবে। আর যে মানুষগুলোকে আপনি কষ্ট দিবেন সেই মানুষগুলোর ভেতরে আপনার জন্য কোনো ভালোবাসা থাকবে না। তারপর আপনার জীবন থেকে প্রিয় কোনো জিনিস হারিয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিনও কিন্তু এটা ক্ষমা করবেন না। জীবন কঠিনও নয়, জীবন সহজও নয়, জীবন সেরকম। জীবনকে আপনি যেরকম বানিয়ে নেবেন, যেরকমটা আপনি রিয়েলাইজ করতে পারবেন। মানুষকে যে কষ্ট দেয় তার জীবনে এই চারটি বিপদ আসে। Be careful. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।